অফার আজকে খালি শুধু ধামাকা অফার ভাই, খালি ধামাকা অফার আজকে, আজকে সব ধামাকা অফার, সব আজকে ঈদ উপলক্ষে একদম ধামাকা অফার আজকে, ধামাকা অফার একদম মনে করেন চান্দাত পর্যন্ত অফার আজকে,
আরে কি অফার ভাই? ধামাকা অফার, ঈদ উপলক্ষে ধামাকা অফার। ভিউয়ার্স, ঈদ উপলক্ষে চান রাত পর্যন্ত একেবারে অফার আর অফার থাকবে।
খালি আজকে মনে করেন ধামাকা অফার থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আজকে আমি প্রথমে দেখে দিই, আজকে একটা খাট থাকবে কিং সাইজের, খাটের সাথে একটা ম্যাট্রেস থাকবে, একটা আপনার তিন পাল্লা শোকেস থাকবে, তারপরে একটা ওয়ার্ডরোব থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, একটা তিন পাল্লার বিগ সাইজের একটা আলমারি থাকবে।
কিং সাইজের খাট, ম্যাট্রিক্স থাকবে, তিন পাল্লার একটা সুকেস থাকবে, একটা ওয়ার্ড্রপ, লং একটা ড্রেসিং টেবিল দেখেন, বিগ সাইজের একটা আলমিরা থাকবে।
খাটের সাথে একটা সাইড টেবিল আছে, সাইড টেবিলটা আমার ওই যে ভিতরে পড়ে গেছে, এই জন্য দেখাইতে পারতেছি না, একটা সাইড টেবিল আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই বেডরুম সেট ভাই অফারে দিবেন।
আজকে পুরো ধামাকা অফার। এই বেডরুম সেট আপনার যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে বুকিং দেন, এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একদম সীমিত রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আজকে।
দেখেন ভিউয়ার্স, চমৎকার সব আপডেট কালেকশন থাকতেছে মাইমুনা ফার্নিচারে। আর আমরা চলে আসলাম মাইমুনা ফার্নিচার। আর মাইমুনা ফার্নিচার থেকে
আজকে দুইটা বেডরুম সেট দেখাবো, দুইটা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত
আচ্ছা একেবারে অফার প্রাইসে থাকবে।
পুরো অফার প্রাইস আজকে।
আচ্ছা ভাই, শোরুমে আসার এক লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো উত্তরা, ঢাকা উত্তরা আজমপুর। উত্তরা আজমপুর থেকে আপনার রিক্সাতে বা অটোতে বলবেন যে চালাবন সিএনজি পাম্প, সিএনজির পাশে আমার দোকান মাইমুনা ফার্নিচার।
আচ্ছা মাইমুনা ফার্নিচার। ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে কারখানায়।
জি
আজকে কারখানার দামই হচ্ছে ফার্নিচার দিব, কারখানার প্রাইসে থাকবে।
একদম আজকে মনে করেন কারখানা প্রাইস থাকবে, ধামাকা অফার, হুম একদম ধামাকা আজকে।
আচ্ছা, কারখানার প্রাইসে থাকতেছে। কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এগুলো আমাদের সম্পূর্ণ Malaysian M D F medium fibre density board. হ্যাঁ, প্রত্যেকটা মালের পিছনে প্লাই হবে গর্জনের, এগুলো অরিজিনাল আকিজের এ গ্রেড বোর্ড দিয়ে করা, একদম অরিজিনাল আকিজের এ গ্রেড বোর্ড দিয়ে করা।
আচ্ছা, গর্জনের ফ্লাই, এ গ্রেড বুট দিয়ে করা, কোথাও কোনো ডুপ্লিকেট নাই।
জি, কোনো ডুপ্লিকেট নেই।
দেখেন ভিউয়ার্স, চমৎকার আইটেম থাকতেছে সব।
জি একটু খাটটা দেখেন, প্রথমে একটু খাটটা দেখেন।
ওরে ভাই, হেডবক্স করা আছে।
জি, এটা একদম সম্পূর্ণ হেডবক্স, আপনি চাইলে এরকম মোবাইল, তারপর মানি ব্যাগ, পানির বোতল টোতল আপনি রাখতে পারবেন সুন্দর মতো।
দেখেন চমৎকার ডিজাইন করা থাকতেছে।
জি
গাড়িটা কিন্তু স্পেশালি একেবারে সেগুন ফাইবারে দেখেন, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা সম্পূর্ণ এটা আছে কাঠ কালারের মধ্যে, এটা যদি কেউ অন্য কোনো কালার নিতে চায় কাস্টমাইজ করে নিতে পারবো, আপনার ডিপ কালার, যে যেই কালার চাই কালার দেওয়া যাবে।
কালার কাস্টমাইজ করতে পারবে ভাই।
এই খাটের সাথে একটা ম্যাট্রেস থাকবে, এটা সম্পূর্ণ গিফট থাকবে, ম্যাট্রেস থাকবে, আজকে খালি অফারই।
দেখেন ফ্রি থাকবে ভাই, আর খালি অফারই আছে আজকে। আচ্ছা,
তারপর থাকবে আপনার একটা তিন পাল্লা একটা শোকেস থাকবে বিগ সাইজের।
তিন পাল্লার সুকেস থাকতেছে।
জি, আমাদের একটু কালার ফিনিশিংগুলো দেখে দেন ভাই, কত নিখুঁত কালার ফিনিশিং।
আচ্ছা, ওরে ভাই কত চমৎকার কালার দেখেন,
আমি একটু ভিতরে দেখাই, দেখেন ভিতরে দেখেন একদম সেম, ভিতরে বাইরে পুরো সেম কালার।
একেবারে ভিতরে বাইরে সেম টু সেম কালার,
আপনার প্রত্যেকটা মালের পিছনে প্লাই গর্জনের, গর্জনের প্লাই।
গর্জনের ফ্লাই, ভিতরে বাইরে সেম কালার।
জি একদম সেম কালার।
উপরের ডিজাইন গুলো দেখেন কতটা চমৎকার ডিজাইন থাকতেছে, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ, আপনার নিচে দুইটা পাল্লা থাকবে, এখানে দুইটা ডয়ার থাকবে।
দুইটা ডয়ার থাকবে,
হ্যাঁ, দুইটা ডয়ার, একটা তালা ডয়ারের তালা দেওয়া আছে আর একটা তালা ছাড়া।
তালা দেওয়া আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
এই যে প্রত্যেকটা, এই দেখেন অরিজিনাল গর্জনের প্লাই, অরিজিনাল গর্জন একদম এ গ্রেড।
এরে ভাই অরিজিনাল গর্জন দেখেন ভিউয়ার্স, ওরে ভাই রে ভাই খুবই চমৎকার।
জি, আমাদের এই জায়গাটা এই দেখেন চ্যানেলগুলো দেখেন, চ্যানেলগুলো একদম সম্পূর্ণ এমডিএফ, একদম সম্পূর্ণ এমডিএফ দিয়ে চ্যানেলগুলো করা।
দেখেন মাইমুনা ফার্নিচারে এমডিএফ দিয়ে চ্যানেল করা দেখেন, এমডিএফ দিয়ে চ্যানেল করা আছে, কোথাও কোনো ফাঁকি টুকি নাই, সম্পূর্ণ এমডিএফ এমডিএফ দিয়ে করা আছে।
হ্যাঁ জি, এমডিএফ দিয়ে করা আছে। হ্যাঁ
গ্যারান্টি ওয়ারেন্টি তো দিচ্ছেন ভাই,
জি, আমাদের এগুলো আপনার কালার গ্যারান্টি থাকবে দশ বছর, আর ঘুণ পোকার জন্য তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
এটা লিখিত দিবেন, ক্যাশ মেমো লিখিত।
এটা একদম লিখিত গ্যারান্টি থাকবে, একদম মেমোতে লেগে থাকবে। হ্যাঁ, তারপর একটা আপনার ওয়ার্ডরোব থাকবে কিং সাইজের।
দেখেন ভিউয়ার্স, কিং সাইজের ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রপ,
আপনার একটু ডয়ারগুলো দেখেন, আমাদের ফিনিশিংগুলো দেখেন, এই যে ব্ল্যাকগুলো দিচ্ছি কত নিখুঁতভাবে। জি, এই যে আপনার এক একটা ডোয়ারের ভিতরে দেখেন, ডোয়ারের ভিতরে ফিনিশিংগুলো দেখেন কত স্মুথ।
নিখুঁত কালেকশন করা দেখেন, অনেক স্পেস দেখেন, ভিতরে
এখানে আপনি কাপড় রাখবেন, একটা কাপড় বাজবে না হাতে, কত স্মুথ করে দেওয়া হয়েছে।
দেখেন কতটা চমৎকার গর্জনের বোর্ড থাকতেছে, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং থাকতেছে।
জি, ফিনিশিং একটু উপরে একটু দেখে দেন ভাই, উপরে একটু দেখেন কতটা গ্লোসি মালটা, দেখছেন?
ওরে ভাই, কতটা দেখেন সেগুনের ফাইবার, কতটা চমৎকার ফাইবার দেওয়া হচ্ছে কালার করা।
আপনার এখানে চারটা ডোয়ার থাকবে, আর এই জায়গায় আপনার লোকা কোট হ্যাঙ্গার থাকবে, ভিতরে একটা সিকিউর ডোয়ার থাকবে, হ্যাঁ একটা গোপন ডোয়ার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, কোড হ্যাঙ্গার থাকবে। আরে ভাই, গোপন ডয়ারও আছে আবার, ওয়ারড্রপে গোপন ডয়ার।
জি, ওভার ডোর গোপন ডোয়ার থাকবে, হ্যাঁ।
দেখেন ভিউয়ার্স, ওয়ারড্রপে থাকতেছে গোপন ডয়ার।
তারপরে আপনার একটা তিন পাল্লা একটা আলমারি থাকবে,
বিগ সাইজের একটা তিন পাল্লার আলমিরা দেখেন, খুবই চমৎকার, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন।
হ্যাঁ একদম গর্জিয়াস একটা ডিজাইন। আপনার এখানে যে আপনার চারটা খোপ করা থাকবে, প্রত্যেকটা মালের পিছনে পেলাই গর্জন।
চারটা খোপ আছে, ফ্লাই গর্জন,
একদম আপনারা আসবেন আমাদের শপে, আইসা দেখা বুঝা তারপরে মাল নেবেন। আর যারা না আসতে পারবেন তারাও আমাদের ইমো WhatsApp নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অবশ্যই আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
খুবই চমৎকার দেখেন।
এই দেখেন এখানে আপনার একটা শাড়ির ইয়া এই কোট হ্যাঙ্গার থাকবে, এখানে একটা সিকিউর ডয়ার থাকবে।
কোড হ্যাঙ্গার থাকবে, এখানেও গোপন ডয়ার আছে।
জি, আর এই জায়গাটা শাড়ি রাখার জন্য সুন্দর, একদম শাড়িগুলো গুছিয়ে রাখার জন্য একটা সুন্দর ড্রয়ার দেওয়া হয়েছে।
চমৎকার একটা শাড়ির ডয়ার দেখেন। ওকে, খুবই সুন্দর সেলফ করা থাকতেছে।
আর এই পাশে একদম সেম সেলফ সিস্টেম মতো, এটাতে হিউজ পরিমাণ কাপড় রাখতে পারবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, আপুদের জন্য কিন্তু চমৎকার একটা কালেকশন আছে।
হ্যাঁ, আর আপনার এই যে একটা ইয়া থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, long dressing table, এটার সাথে একটা সাইড টেবিল দেওয়া হবে।
dress long dressing table দেখেন। আচ্ছা, সাইড টেবিল থাকবে এটা, মানে বসার জন্য টুল থাকবে একটা।
হ্যাঁ, একটা সাইড টেবিল দেওয়া হবে, সাথে বসার জন্য টুল থাকবে। হ্যাঁ, আর এটা হলো আপনার এই যে ভিতরে স্পেসগুলো দেখেন কত সুন্দর, কত স্পেস প্রত্যেকটা মাল।
আচ্ছা, কত স্পেস দেখেন ভিউয়ার্স,
আমাদের এই যে দেখেন গর্জনের ফ্ল্যাট আমরা একদম কালারের সাথে ম্যাচিং করে দিছি, বোঝাই যায় না যে এটা গর্জনের ফ্ল্যাট।
ম্যাচ করা কালার আছে।
আপনি যখন টোক্কা দেবেন তখনই বুঝতে পারবেন এটা গর্জনের ফ্লাইট, পিছনে ব্যাক সাইডে দেখলে বুঝতে পারবেন গর্জনের ফ্লাই।
আচ্ছা, খুবই চমৎকার দেখেন, সেম টু সেম কালার, অনেকগুলো সেলফ আছে, উপরে নিচে ম্যাগনেট করা থাকতেছে।
তারপরে আপনার এই যে এই পাশে আপনার সেলফ করা আছে এখানে, হ্যাঁ এখানে একটা ডোয়ার করা থাকবে।
আচ্ছা, নিচে একটা ডয়ার আছে।
জি, আর এখানে আপনার একটা পাল্লা আছে, ছোট মিনি পাল্লা, এখানে আপনার সেলফ করা আছে।
ওরে ভাই, খুবই সুন্দর টপ বক্স করা আছে, এখানেও হচ্ছে কসমেটিক রাখতে পারবে।
জি হ্যাঁ, এখানে হ্যাঁ কসমেটিক রাখতে পারবে এই জায়গায়, ঠিক আছে?
খুবই চমৎকার দেখেন, চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স।
জি, আমি আবারও একটু বলে দিই এই প্যাকেজে কি কি পাবেন। একটা কিং সাইজের খাট পাবেন, খাটের সাথে একটা সাইড টেবিল পাবেন, একটা ম্যাট্রেস পাবেন সম্পূর্ণ গিফট, একটা তিন পাল্লা সুকেস থাকবে বিগ সাইজের, একটা তিন পাল্লা আলমিরা থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে লং ড্রেসিং, একটা ওয়ার্ডরোব থাকবে ফ্যামিলি সাইজ কিং সাইজের।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তিন পাল্লার শোকেস, তিন পাল্লার একটা আলমিরা, লং ড্রেসিং থাকবে ফ্যামিলি সাইজের।
জি, এই মালের প্রাইস হলো আপনার মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, একদম ওভার প্রাইস, ঈদ পর্যন্ত চান্দাত পর্যন্ত অফার থাকবে এটা, একদম delivery free, tap mattress free.
ওরে ভাই, কি বলেন ভাই, পঁচাত্তর হাজার এটা অফার, ডেলিভারি ফ্রি, mattress free,
এরা আমরা নিজস্ব লোক দিয়ে যায় বাসায় ফিটিং করে দেবো, মাত্র এক হাজার টাকা বুকিং করবেন, এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
যারা এখন নিতে চান না পারেন তারা আপনার দুদিন পরে নেবেন, স্ক্রিনশট দিয়ে আপনার আমাদের কাছ থেকে বুকিং করে রাখতে পারেন মাল।
দেখেন ভিউয়ার্স, মাত্র এক হাজার টাকায় বুকিং মানি দিয়ে কিন্তু এই বেডরুম সেটটা আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন।
জি, বাড়ি বন্ধ একদম আমাদের নিজস্ব লোক দিয়ে বাসা বাসায় মাল ফিটিং করে দেওয়ার পরে তারপরে আপনার টাকা হ্যান্ড ওভার করবেন।
পঁচাত্তর হাজার টাকা এতগুলো আইটেম দিবেন,
জি, একদম আপনার কয়টা আইটেম পাচ্ছেন জানেন? আপনার একটা আলমারি পাচ্ছেন, একটা শোকেস পাচ্ছেন, একটা কিং সাইজের খাট পাচ্ছেন, খাটের সাথে একটা সাইড টেবিল পাচ্ছেন, একটা ওয়ার্ডরোব পাচ্ছেন, একটা ড্রেসিং টেবিল পাচ্ছেন, সাথে একটা ম্যাট্রেস পাইতেছেন, একটা টুল পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আর টোটালি আটটা আইটেম থাকবে মাত্র পঁচাত্তর হাজার।
জি, টোটাল আটটা আইটেম মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
দেখেন চমৎকার।
আসলে এই প্রাইজে আমরা তো মনে করি ঈদ প্রাইস, আমাদের তো এটা সিঙ্গেল যদি হিসাব করতে চান এই প্রাইজের আর অনেক দাম পড়বে, ঠিক আছে?
আচ্ছা, প্রায় লাখ টাকার উপরে চলে যায়।
জি, এটা আপনার প্রায় লাখ টাকা না, আপনার লাখের নিচেই থাকবে, কিন্তু আপনার লোক আমরা সম্পূর্ণ একদম কোয়ালিটি ফুল মাল দিয়ে কিন্তু আমরা এই রিজনেবল প্রাইজের মধ্যে মালটা দিচ্ছি। এটা শুধু আমরা ঈদের একটা অফার দিচ্ছি আর কি, ঈদ অফার, কারখানার প্রাইস একদম, এটা আমাদের পাইকারি রেট দিচ্ছি আর কি।
দেখেন কারখানার দামে। তো ভিউয়ার্স, যারা কারখানা, আচ্ছা পাইকারি রেটে যারা হচ্ছে বেডরুম সেট নিতে চান মাইমুনা ফার্নিচার থেকে পাইকারি দামে, একেবারে কারখানার দামে বুঝতে পারতেছেন?
জি আমাদের কাছ থেকে আপনার চাইলে কেউ নিয়ে ব্যবসাও করতে পারবে, বিজনেস করতে পারবো।
আচ্ছা, চাইলে বিজনেস করতে পারবে।
জি।
দেখেন ভিউয়ার্স, চাইলে কেউ বিজনেস করতে পারবেন পাইকারি দামে কিনে।
তারপরে আমি আরেকটা প্যাকেজ দেখে দিই, এটা আপনার হলো আমরা হাটার উপর দেখে দিব।
আরো একটা প্যাকেজ আছে দেখেন,
আপনার এই যে একটা খাট থাকবে কিং সাইজের, খাটের সাথে একটা সাইড টেবিল থাকবে, এটার সাথে একটা ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ এরকম রাবার ম্যাট্রেস।
কিং সাইজের একটা খাট থাকবে, সাইড টেবিল, এরকম ম্যাট্রিক্স থাকবে।
জি, একটা শোকেস থাকবে তিন পাল্লার, তারপরে একটা তিন পাল্লার আলমিরা থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে ফ্যামিলি সাইজ, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিংয়ের সাথে একটা টুল থাকবে।
ওকে, তিন পাল্লার শোকেস, আলমিরা, ওয়ার্ড্রপ থাকবে ফ্যামিলি সাইজ, লং ড্রেসিং টেবিল থাকবে, সেম আইটেম।
একদম সেম আইটেম আপনার এখানেও আটটা আইটেম পাবেন। এটার দামও পঁচাত্তর হাজার টাকা, delivery charge free, এটাও তো ফ্রি, ম্যাট্রেসও ফ্রি,
এটাও পঁচাত্তর হাজার টাকা, delivery charge free, ম্যাট্রিক্স ফ্রি, আবার হচ্ছে একেবারে cash on delivery,
cash on delivery. মাত্র এক হাজার টাকা বুকিং করবেন, এক হাজার টাকা বুকিং দিলে বাসা আপনার বাসায় মাল।
এক হাজার টাকা বুকিং মানি। হাই রে ভাই, অফার আর অফার কারখানা। এখন আমরা কিন্তু গোডাউনে আছি, আপনারা গোডাউনের দামে পাবেন, চাইলে নিয়ে কিন্তু পাইকারি নিয়ে আপনারা বিজনেস করতে পারেন।
জি হ্যাঁ, এটা সম্পূর্ণ আমাদের গোডাউনের আপনার প্রাইস দেওয়া হয়েছে। প্রত্যেকটা মালের পিছনে প্লাই গর্জনের, যে ভাই এটার ভিতরে কি দিয়েছেন, এটার ভিতরে প্লাই গর্জন। আমি একটা একটা ডয়ার খুলে দেখে দিই, দেন একদম সেম টু সেম প্রত্যেকটা মালে গর্জনের প্লাই, ঠিক আছে।
সেম সেম টু সেম দেখেন, চমৎকার দেখেন ভিউয়ার্স,
আর আমাদের এই ডয়ার দেন, কালার ফিনিশিংগুলো দেন কত সুন্দর নিখুঁত।
খুবই চমৎকার দেখেন কালার ফিনিশিং ভিউয়ার্স।
জি, আর এগুলো একটা কথা বলি, অনেকে আছে যে বলবেন ভাই মানুষের মাল এমডিএফ আপনার ফাঙ্গাস পড়ে, এটা যদি কোনো মালে ফাঙ্গাস পড়ে সম্পূর্ণ মাল চেঞ্জ, আপনি একটা নিবেন একটা দিবেন, একদম গ্যারান্টি সহকারে মাল।
আচ্ছা, ফাঙ্গাস গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে, কাগজ কলমে লিখিত গ্যারান্টি থাকবে ভিউয়ার্স,
জি, কারণ আমাদের মালের আপনারা এই যে আমি বলি, আমাদের মালের যেই দেখেন এই যেই ফিনিশিংগুলো আমরা দিচ্ছি, এই ফিনিশিং আপনার ফাঙ্গাস পড়বে না, ঠিক আছে। যে যেসব মালে আপনার ভিতরে মাল কম খাওয়াবে, মেডিসিন কম লাগাবে, এইসব মালে ফাঙ্গাস পড়বে, ঠিক আছে।
ফাঙ্গাস পড়বে না। আচ্ছা, চমৎকার ভিউয়ার্স, চমৎকার চমৎকার বেডরুম সেট
আমাদের এগুলো সম্পূর্ণ কোয়ালিটি সহকারে মাল রিজনেবল প্রাইজের মধ্যে আমরা দিচ্ছি, এটা শুধু একমাত্র ঈদ অফারের জন্য।
ঈদ অফারে।
জি
তো ঈদ অফারে যারা এই কালেকশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আলমগীর ভাইয়ের সাথে সরাসরি কথা বলে কিন্তু আপনারা পাইকারি দামে নিয়ে চাইলে বিজনেস করতে পারবেন।
জি হ্যাঁ, পাইকারি নেমে যাবে। আমি আবারও ঠিকানা বলে দিই, আমার ঠিকানা হলো ঢাকা উত্তর আজমপুর। উত্তর আজমপুর থেকে রিক্সাতে বা অটোতে যারা ঢাকা থেকে আইবেন তারা হাতের রাস্তা পার হয়ে এপারে এসে বলবেন রিক্সাতে বা লেগুনাতে আপনার চালাবন সিএনজি পাম্প। আর যারা গাজীপুর থেকে আইতে যাবেন তারা যেই পাশে দিয়ে আসবেন ওই পাশেই নামে রিক্সা বা অটোতে বলবেন যে চালাবন সিএনজি পাম্প মাইমুনা ফার্নিচার।
আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনে দেখানো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে সরাসরি দেখে নিতে পারবেন।
জি।
কারখানার দামে যারা নিতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা স্পেশালি সবাইকে শেয়ার করে একটু দেখার সুযোগ করে দিবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই এই ভিডিও দেখে কিন্তু ফার্নিচারগুলো কালেকশন করতে পারবে। আর মাইমুনা ফার্নিচার বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ মাইমুনা ফার্নিচারের কোথাও কোনো ক্লেম নাই, সম্পূর্ণ ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।